আরো একটু ভিন্ন ছবি, আন্দোলনের ভিন্ন ছবি, প্রতিবাদের যে ছবি আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে, এবং স্লোগান চলছে নেতাদেরকে ছাড়তে হবে, কর্মীদের যাদের গ্রেপ্তার করা হয়েছে ছাড়তে হবে, ধরতে হলে সন্দীপ ঘোষকে ধরুন, এই দাবি তারা এখানে করছে, তারা এখানে করছে। এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছে। আপনি আমাদের আটকাচ্ছেন কেন? তা লাইভের সামনে আপনি ধাক্কা মারছেন কেন? আপনাকে ইনস্ট্রাকশন হন আগে, আগে সভ্য হন, আগে সভ্য হন আপনি, একদম নির্লজ্জ অসভ্য একেবারে। কেন বদনাম করছেন আপনি? আমার ক্যামেরাম্যানকে ঠেলে দিন। ভিড় বাড়তে তো নেতা বলেছে আপনাকে ক্যামেরাম্যানকে ঠেলতে? বিরাট বড় এসছে একেবারে।
সুচারু, তুমি যেমনটা বলছিলে যে সব মিলিয়ে এই মুহূর্তে দখল যেন বিজেপির হাতে করুণাময়ী এলাকার। আরো একটা বিষয় জানতে চাইবো, কাদেরকে শীর্ষ নেতৃত্বের কাউকে কি আজকে আটক করা হয়েছে? প্রিজন ভবনে কাদেরকে তোলা হলো?
দেখো, শুভেন্দু অধিকারী সহ রাজ্যের শীর্ষ নেতৃত্ব বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি প্রিজন ভ্যানের বাঁদিকের অংশে যেতে বলবো শুভঙ্করকে, এই মুহূর্তে বাঁদিকের অংশে যাওয়ার চেষ্টা করব। সে বাঁদিকের অংশে কিন্তু শুভেন্দু অধিকারীর মুখ দেখা যাচ্ছে। আমি দেখাবার চেষ্টা করবো, স্মৃতি একটু ধৈর্য ধরো। একটা ব্যাপক ধস্তাধস্তি পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ।
অবশ্যই অবশ্যই।
শুভেন্দু অধিকারীকে পুলিশের প্রিজন ভ্যানে বসিয়ে রাখা হয়েছে। এছাড়াও রাজ্যের সাতজন শীর্ষ নেতৃত্ব, যে ছবি তুমি দেখতে পাচ্ছ, সাতজন শীর্ষ নেতৃত্ব এখানে রয়েছেন, তারা এখানে আটকে রয়েছেন। আমি ছবিটা দেখাতে বলবো এই মুহূর্তে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে, যে শুভেন্দু অধিকারী, শুভঙ্করকে বলবো কাজে কনসেন্ট্রেট করার জন্য। আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনি আটকে রয়েছেন প্রিজন ভ্যানের ওপর। প্রীতমকে দেখতে পাচ্ছি একটু মুখটা বাড়িয়ে নিয়ে আসার জন্য। আপনাদেরকে গ্রেপ্তার করলো, কর্মীরা যেতে দেবেন না।
না দেখুন, এ তো মমতা পুলিশ যেইভাবে আমাদের বিরোধী দলনেতা শুধু আমাদেরকে হিস্ট্রি এসে টেনে টেনে নিয়ে আসলো, ওইভাবে করে খুনি গ্রেপ্তারদের করতে পারে না। ওই একটার পর একটা মার্ডার, রেপ হয়ে যাচ্ছে সারা। আজকে পুরো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা মমতা দিক থেকে চলে গেছে। আজকে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সব জায়গায় মমতা থেকে ধিক্কার জানাচ্ছে। আজকে পুলিশের এই হচ্ছে ব্যাপার। তো সুতরাং আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা বলছি যে পুলিশ রাজ চলবে না। জনতা জেগে গেছে, মমতা জেনে গেছে যে জনতা জেগে গেছে। এটাই আজকে স্লোগান, আমাদের একটাই স্লোগান, এক দফা এক দাবি, মমতা মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
একেবারে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা, তার ছবিটা একটু দেখানোর চেষ্টা করব।
एल ओ पी है, एम पी है, किस तरीके से व्यवहार कर रहा है देखिए।
শুভেন্দুদা, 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 আপনাদের আপনাদের আপনারা যেভাবে দুটো ব্যারিকেড ভেঙে ঢুকে পড়লেন, আন্দোলন তো সফল বলবো, সফল বলবো তো আন্দোলন।
আমরা ব্যারিকেড ভাঙিনি, সফলই তো আপনারা দেখেছেন।
স্মৃতি, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে শুভেন্দু অধিকারী পুলিশের প্রিজন ভ্যানের ভেতর রয়েছেন। ছবিটা রাখতে বলবো শুভঙ্করকে, ছবিটা রাখতে বলবো, যে ছবি আমরা দেখতে পাচ্ছি। আবার আমরা যাব লাইভে, আবার আমরা যাব লাইভে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন।
অর্ডার আনে দিতে আনে দিতে।
একেবারে স্মৃতি তুমি দেখতে পাচ্ছ শুভেন্দু অধিকারী তিনি এখনো আটকে রয়েছেন।
হুম, একেবারে।
এবং যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীকে প্রিজন ভ্যানে আটকে রাখা হয়েছে। নেতা কর্মীরা প্রতিরোধ করছেন, তারা বলছেন গ্রেপ্তার করতে হলে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করতে হলে এই যে জঘন্য আরজিকর কাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে প্রকাশ্যে আনা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক। এই দাবি এই মুহূর্তে রাখা হচ্ছে। ধুন্ধুমার করুণাময়ী চত্বর। আবার আমি বাসের ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে। তুমি একটু আগেই দেখছিলে শুভেন্দু অধিকারী বলছেন এই আন্দোলন সফল, স্বাস্থ্য ভবন অভিযান সফল, সে পুলিশ আটকে রাখুক আর ছেড়ে দিক। তারা বলছেন আন্দোলন সফল এবং যেভাবে আজকে bjp নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করলেন, স্বাস্থ্য ভবন অভিযান, পুলিশকে নীরব দর্শকের ভূমিকায় দেখা গেল। তুমি যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলে, কোথাও কি ভয় পেয়েছে পুলিশ বা সুর নরম হয়েছে, একেবারেই সার্বিক চিত্র সেটাই সেটাই দেখা যাচ্ছে। পুলিশের সুর কিন্তু যথেষ্ট নরম হয়ে গিয়েছে এবং যে কারণে দুটো ব্যারিকেড ভেঙে অনায়াসেই bjp নেতাকর্মীরা ঢুকে পড়লেন, আন্দোলন চালালেন, গ্রেপ্তার হয়েছেন শুভেন্দু অধিকারী সহ বারো জন bjp র রাজ্য কমিটির নেতা তারা প্রিজন ভ্যানে বসে রয়েছেন, বাইরে স্লোগান চলছে we want justice. আমি ছবিটা আবার দেখাতে বলবো, এই মুহূর্তে আবার ছবিটা দেখাতে বলবো,
একেবারে সুচারু, আমরা সরাসরি সেই ছবিতেই রয়েছি। ইতিমধ্যেই পুলিশের ভ্যানে তোলা হয়েছে শুভেন্দু অধিকারী সহ আরো বেশ কয়েকজনকে, যেখানে কার্যত এই বাসই অবরুদ্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ সেই ছবি।
নেতাকর্মীরা বলছেন কোনোভাবেই এই ভ্যানকে, এই বাসকে নিয়ে যেতে দেওয়া হবে না। আটক যাদেরকে করা হয়েছে তাদের প্রত্যেককেই এখানেই ছাড়তে হবে। শুভেন্দু অধিকারী বলছেন এই অভিযান সফল, পুলিশ ভয় পেয়েছে। এবং যে ছবি দেখা যাচ্ছে, গতকালও আমরা দেখেছিলাম ধর্ণা মঞ্চ থেকে আজকের এই অভিযানের রাস্তা, এই রাজপথ, তাতে কিন্তু সমস্ত গোষ্ঠী ভুলে dilip ghosh থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল এক সারিতে হেঁটেছেন। অর্থাৎ সমস্ত দ্বন্দ্বই বোধহয় মিটে গেছে। এই ছবিটা অন্তত দেখে সেটা বলা যেতে পারে সকলকেই এক সূত্রে গেঁথে দিয়েছে আজকের bjp র গতকাল এবং আজকের কর্মসূচি। ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ী মোড়ে। ইতিমধ্যেই দেড়শো থেকে দুশো কর্মী সমর্থক, শুভেন্দু অধিকারী সহ বারো জন শীর্ষ নেতৃত্বের এবং দেড়শো দুশো কর্মী সমর্থককে আটক করেছে পুলিশ। কিন্তু পুলিশের বাস যেতে দেওয়া হবে না, রাস্তায় শুয়ে সেই বাস আটকে দিয়েছে bjp কর্মী সমর্থকরা। আমরা আবারও কথা বলবো সুচারুর সঙ্গে। সুচারু, এরপর তাহলে টার্গেট কি? নেক্সট ব্যারিকেড ভেঙে একেবারে স্বাস্থ্য ভবন চত্বরে ঢুকে পড়া।
এখন কর্মী সমর্থকদের মৌলিক দাবি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী সহ বারো জন রাজ্য নেতাকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তারপর তাদের থেকে পাঁচজনকে পৌঁছে দিতে হবে স্বাস্থ্য ভবনে, তাতে যারা ডেপুটেশন দিতে পারেন সেই ডেপুটেশনের ব্যবস্থা করতে হবে। আমরা একটু কথা বলবো, আন্দোলন সফল?
আন্দোলন আমাদের মোটামুটি সফল হয়েছে, কিন্তু আমাদের যেসব শুভেন্দু অধিকারী, আমাদের বিভিন্ন নেত্রীরা যেভাবে আমাদেরকে অ্যারেস্ট করে গাড়িতে তোলা হচ্ছে, যতক্ষণ না তাদের আমাদের গাড়ি থেকে ছাড়ানো হচ্ছে ততক্ষণ আমাদের পদত্যাগ চলবে, আমাদের এই আন্দোলন চলবে। এই আন্দোলন আমরা ছাড়ছি না। আমাদের mamata banerjee পদত্যাগ চাই। আমাদের যতদিন না মমতা
দেখো এই মুহূর্তে বাস এগোনোর চেষ্টা করছে, চালক এসেছেন, শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া বাস এগোনোর চেষ্টা করছে, মাটিতে শুয়ে পড়েছেন, মাটিতে শুয়ে পড়েছেন bjp নেতা কর্মীরা। একেবারে সংঘবদ্ধ আন্দোলন, পুলিশ হেস্তনেস্ত করতে পারছে না, লাঠিচার্জ করবে মনে হচ্ছে, কিন্তু লাঠিচার্জ হচ্ছে না। সেটি তারা বলছেন সরে যেতে এবং বাসের ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি।
একেবারে সেই সরাসরি এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে সুচারু, আমরা লাইভে রয়েছি, সরাসরি সেই ছবি চলছে এবং যেখানে দেখা যাচ্ছে পুলিশের বাস কর্মী সমর্থক শুভেন্দু অধিকারী সহ বারো জনকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে আরো একবার রাস্তায় শুয়ে we want justice, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়। অর্থাৎ যেন পুলিশের ধৈর্যের পরীক্ষা সুচারু বলা যেতে পারে, পুলিশ যেন আজকে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে সংযমের পরীক্ষা দিচ্ছে, কোনোভাবেই লাঠিচার্জ নয়, হয়তো এটা শীর্ষ স্তর থেকেই তাদের কাছে নির্দেশ রয়েছে।
উঁচু কর, উঁচু কর।
এর আগেও আমরা বহু অভিযান দেখেছি, ন্যূনতম উত্তেজনাময় পরিস্থিতিতেও পুলিশকে আমরা লাঠিচার্জ করতে দেখেছি সেখানের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, কিন্তু আজ এত বড় মিছিল, এতগুলো ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে গেল, পুলিশ সেখানে কার্যত দুপাশে সরে গিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করলো। বহু বছর পর Kolkata র বুকে বোধহয় অভিযানে পুলিশের ভূমিকা এমন দেখা গেল, এত সংযমী পুলিশ আমরা বোধহয় লাস্ট কবে দেখেছি আমাদের মনে থাকবে না বড় অভিযানের ক্ষেত্রে। এখনো এই মুহূর্তে পুলিশ কি সেই ধৈর্যের, সেই সংযমেরই পরীক্ষা দিয়ে চলেছে? সুচারু
স্মৃতি, পুলিশ চেষ্টা করছে, আরো ফোর্স তারা বাড়িয়েছে, ফোর্স বাড়িয়ে এই গ্রেপ্তার হওয়া bjp নেতা কর্মীদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি আবার বলবো তোমাকে, এই মুহূর্তে বিধাননগর উত্তপ্ত এবং গাড়িটা একটু এক ফুট এগিয়েছিল। গাড়ির যে ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে, অসামান্য দক্ষতায় যে ছবি আমার চিত্র সাংবাদিক বন্ধু শুভঙ্কর তুলে ধরছে, এক টানা লাইভ কভারেজ bjp র স্বাস্থ্য অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, গ্রেপ্তার শুভেন্দু অধিকারী, অভিযান সফল বলছেন বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার রয়েছেন, লকেট, অগ্নিমিত্রা প্রত্যেকে রয়েছেন। এই মুহূর্তে থমথমে ধুন্ধুমার, পুলিশ নীরব দর্শক।
সুচারু, ওখানে যারা কর্মী সমর্থকেরা রয়েছে, যারা উত্তেজিত এই মুহূর্তে, যারা কোনোভাবে এই বাসকে এগিয়ে যেতে দেবে না, তোমার কাছাকাছি যারা রয়েছে তাদের সঙ্গে কি একটু কথা বলা যায়?
কোথাও কি পুলিশকে ইনস্ট্রাকশন ছিল লাঠিচার্জ করা যাবে না?
সুচারু,
নিশ্চয়ই কথা বলা যাবে এবং আমি অবশ্যই সেই কথা বলার চেষ্টা করব। তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে বিধাননগরের সিপি, বিধাননগরের কমিশনার তিনি নিজে এলেন স্পটে এবং আরো দুশো স্পোর্টস বাড়ানো হলো এই বাসটাকে নিয়ে যাওয়ার জন্য। কর্মীরা কি বলছেন আমরা জানবো। শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা যেতে দেবেন?
না, আমরা যেতে দেবো না। আমরা এই অন্যায্য দাবি এবং অবৈধ দাবি আমরা মানবো না, আমরা মানবো না, এই দাবি আমরা মানবো না। আমরা চাই এর প্রতিবাদ এবং আমরা এখানে বিক্ষোভ করবো। যতক্ষণ শুভেন্দু অধিকারীকে না ছাড়বে, bjp নেতা কর্মীদের না ছাড়বে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এবং এই মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই, এই অপদার্থ মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই।
মহিলারাও রয়েছে সুচারু, ওখানে একটু কথা বলো।
এই বলতে বলতে এই মুহূর্তে বাস কিন্তু এগোচ্ছে, তাহলে কর্মী সমর্থকরা কি চাকার তলায় চলে যাবেন? স্মৃতি, বাস এগোচ্ছে, এই মুহূর্তে বাস এগিয়ে যাচ্ছে, তাহলে কি পুলিশ একটুখানি অ্যাক্টিভ রোল নিল? দেখো ঠেলে সরানো হচ্ছে, লাঠিচার্জ কিন্তু এখনো হয়নি, ঠেলে সরানো হচ্ছে। তুমি যে ছবি দেখতে পাচ্ছ, ঠেলে সরানোর একটা চেষ্টা চলছে, বাস নিয়ে যাওয়া হচ্ছে। যে বাসে রয়েছেন শুভেন্দু অধিকারী, রাজ্য bjp র শীর্ষ নেতা অর্জুন সিং রয়েছেন, আরো অনেকে। শুভঙ্করকে বলবো স্মুথলি অপারেশন রাখবার জন্য। আমি জানি কষ্ট হচ্ছে মাঝে মাঝে, কিন্তু যে এক্সক্লুসিভ কভারেজ মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আবার কথা বলবো, বাস তো এগিয়ে যাচ্ছে, গ্রেপ্তার, বাস তো এগিয়ে যাচ্ছে, আমি আপনার কাছে জানতে চাইছি, বাস এগিয়ে যাচ্ছে, আপনারা কি আটকাবেন?
হ্যাঁ, আটকাতে হবে, অবশ্যই আটকাবো।
একেবারে পুলিশের বিশাল বাহিনী। এবার আমি যে কথা বলছিলাম তোমাকে, কমিশনার নিজে স্পটে এগিয়ে এসেছেন এবং স্পটে এগিয়ে আসার পর বাসটাকে নিয়ে যাওয়া হচ্ছে। যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে একেবারে যে নিরাপত্তা বেষ্টনীতে, আমি উঁচু করে ছবিটা দেখাতে বলবো, তাহলে বাসের ভিউটা ভালো দেখতে পাওয়া যাবে। এক্সক্লুসিভ দেখতে পাচ্ছি আমরা সেই ছবি। বিধাননগরে বিশাল বাহিনী এবার এলো পুলিশের, কিন্তু একটাও লাঠিচার্জ হয়নি। ফলে লাঠিচার্জ না করে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। রুদ্রনীল ঘোষ গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন আরো অনেকে। যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, একেবারে উত্তেজনা পরিস্থিতি এই মুহূর্তে। স্মৃতি, তুমি দেখতে পাচ্ছ কর্মী সমর্থকরা উত্তেজিত এখানে এবং তারা তাদের প্রিয় নেতাদেরকে যেতে দেবেন না।
একেবারে একেবারে সুচারু, তুমি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করো। বাস থেকে তারা যদি কিছু বলতে চান আমরাও শোনানোর চেষ্টা করব দর্শকদের। এই ইতিমধ্যে পুলিশের বাসে রুদ্রনীল ঘোষ এবং শুভেন্দু অধিকারী সহ বারো জন শীর্ষ নেতৃত্বের বারো জন এবং সঙ্গে আরো বেশ কিছু কর্মী সমর্থককে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। এবং এই যে জমায়েত, এই যে মিছিল, এই যে অভিযান, তাকে ছত্রভঙ্গ করতে পুলিশের এই ভূমিকা। তবে পুলিশকে আজকে অত্যন্ত সংযমী, পুলিশকে আজকে অত্যন্ত ধৈর্যশীলই দেখা গেল। কোন রকম কাঁদানে গ্যাসের সেল নয়, কোন রকম লাঠি চার্জ নয়, কোন রকম বল প্রয়োগ নয়। যতটা তাদেরকে বুঝিয়ে, তাদেরকে হটিয়ে, তাদেরকে সরিয়ে যাওয়া যায়, পুলিশ সেই ভূমিকায় নিয়েছে। এবং এই মুহূর্তে
এরা সত্যিকে আটকাবার চেষ্টা করছে সারা বাংলা জুড়ে, সবাই জানে এরা খুনি, এটা খুনি সরকার, মানুষ মারা সরকার। প্রতিবাদ আরো বড় হবে, আরো বড় হবে প্রতিবাদ, আরো বড় হবে।
একেবারে তুমি শুনলে রুদ্রনীল ঘোষের কথা।
একদম
এই মুহূর্তে চরম উত্তেজনা, ব্যাপক উত্তেজনা। আবার বলবো বাসের ছবিটা দেখাতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছবি, একেবারে bjp নেতা কর্মীরা, আহ আপনাদেরকে গ্রেপ্তার করা হলো, কি বলবেন? আন্দোলন আজকে সফল?
দেখুন, mamata banerjee ভেবেছেন এই আন্দোলনকে এইভাবে করে তিনি রুখবেন, কিন্তু আমরা তাকে একটা বার্তা দিতে চাই, তিনি এই আন্দোলনকে রুখতে পারবে না। আমরা একই দাবি করে যাচ্ছি, মমতা ব্যানার্জির পদত্যাগ, ওনাকে পদত্যাগ করতে হবে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর থেকে, তবে গিয়ে এই লড়াই থামবে। এর আগে পর্যন্ত থামবে না, উনি আটকে রাখতে পারবে না bjp কে।
একেবারেই দেখতেই পাচ্ছ স্মৃতি সেই ছবি, এবং we want justice slogan চলছে। বাসটাকে ধীরে ধীরে পুলিশ তাদের কাস্টডিতে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং উত্তেজনা কিন্তু এখনো যথেষ্ট চরমে রয়েছে।
একদম সুচারু, আমরা সরাসরি সেই ছবিটায় রয়েছে, তুমি দেখাতে থাকো।
বাস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
bjp র স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে উত্তাল করুণাময়ী মোড়।
এখনো পর্যন্ত আমরা জানতে পারছি একচল্লিশ জন একচল্লিশ জন
আটক করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রুদ্রনীল ঘোষ, একাধিক bjp নেতাকে।
সেই ভ্যানের সামনে অবস্থানে বসে গিয়েছিলেন bjp কর্মীরা, তারা শুয়ে পড়েছিলেন, বসে গিয়েছিলেন, বাস এগিয়ে যেতে দেওয়া হবে না। তবে কিছুক্ষণের চেষ্টায় পুলিশ ধীরে ধীরে পুলিশ বাসকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের দাবি শুভেন্দু অধিকারীকে যাকে আটক করা হয়েছে এবং রুদ্রনীল ঘোষ সহ আরো কর্মী সমর্থকদের যাদেরকে এই বাসে তোলা হয়েছে।
চলে আয়, সামনে আয়।
সুচারু আমরা লাইভ ছবিতে রয়েছি, সুচারু আমরা লাইভ ছবিতে রয়েছি, সেখানে কার্যত দেখা যাচ্ছে সেই বাসকে তারা ছাড়বেন না। সুচারু,
দেখো আমি আবার সামনের অংশে এলাম। এতক্ষণ তুমি সাইড থেকে ছবি দেখছিলে, শুভঙ্করকে একটু দাঁড়িয়ে যেতে বলবো, দাঁড়িয়ে যেতে বলবো। এই মুহূর্তে সাইড থেকে ছবিটা দেখছিলে, এবার একেবারে বাসের সামনের অংশে পুলিশ কর্ডন করে নিয়ে যাচ্ছে এই বাস। তুমি দেখতে পাচ্ছ যে বিধাননগরের বিশাল বাহিনী তারা এই মুহূর্তে এগিয়ে নিয়ে যাচ্ছে এই বাসটিকে, এবং বাসের সামনে মাঝে মাঝেই কর্মী সমর্থকরা এসে পড়ছেন। আবার উত্তেজনা, আবার উত্তেজনা, চরম উত্তেজনা বিধাননগরে, করুণাময়ীতে। আবার আবেগে কর্মীরা ভাসছেন, তাদের প্রিয় নেতাকে নিয়ে যাওয়া যাবে না। তুমি দেখতে পাচ্ছ স্মৃতি, ছবিতেই অনেক সময় খবর বলে দেয় যে আন্দোলন সফল কি সফল নয়, আমাদের বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পুলিশ কর্ডন করেছে, কাস্টডিতে নিয়েছে এবং চালক ভয় পাচ্ছিলেন, পুলিশ অভয় দেয় এবং সেই অভয় পাওয়ার পর বাস এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। স্মৃতি,
একেবারেই সুচারু বাস এগিয়ে চলেছে এবং শুভেন্দু অধিকারী, রুদ্রনীল ঘোষ সহ আরো অনেকে রয়েছে, তাদেরকে আটক করা হয়েছে ইতিমধ্যে। তবে রাস্তায় বসে বিক্ষোভ দেখানো শুধু নয়, ওই বাসকে ছাড়া যাবে না দাবি bjp কর্মী সমর্থকদের। প্রচুর পরিমাণে র্যাব মোতায়েন করা হয়েছিল, প্রচুর ব্যারিকেড স্তর দিয়ে আজকে স্বাস্থ্য অভিযান, স্বাস্থ্য ভবন অভিযানকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, ব্যর্থ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষটা দেখা গেল যেন দখল নিল এই মিছিল, এই অভিযানের সেই bjp কর্মী সমর্থকেরাই।
আলোটা জ্বালা, আলোটা।
হাজার হাজার কর্মী সমর্থকেরা আজকে পথে নেমেছিলেন স্বাস্থ্য ভবন অভিযানে। একেবারে পূর্বভাগে ছিলেন অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, dilip ghosh, শমীক ভট্টাচার্য সহ আরো অনেকেই। তাদের বেশ কয়েকজনকে আটক করে ভ্যানে তোলা হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বারবার কর্মী সমর্থকেরা তাদের নেতাদের, তাদের কর্মী সমর্থকদের আটক করতে দেবে না, সেই বাসের সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখিয়ে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করা হয়, পুলিশকে আটকানোর চেষ্টা করা হয়। কিন্তু আজ বেশ কয়েক বছর পর দেখা গেল এরকম সংযমী পুলিশ, যারা পরীক্ষা দিল বলা চলে স্বাস্থ্য ভবন অভিযানের শুরু থেকে শেষ পর্যন্ত একটিও মৃদু লাঠিচার্জ পর্যন্ত হলো না, শুধুমাত্র ধীরে ধীরে বল প্রয়োগ করে সেখান থেকে কর্মী সমর্থকদের সরিয়ে দেওয়ার চেষ্টা পুলিশের, ধীরে ধীরে বাস এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। সুচারু,
স্মৃতি, আমরা এক ঘন্টা চল্লিশ মিনিট টানা কভারেজ দিচ্ছি শুধুমাত্র দর্শকদের জন্য। আজকে বিজেপির স্বাস্থ্য ভবনকে কেন্দ্র করে শুভেন্দুকে গ্রেপ্তার করিয়ে দেওয়া হয়েছে এবং এছাড়াও শুধু শুভেন্দু অধিকারী নয়, রয়েছেন রুদ্রনীল ঘোষ, আরো অনেক নেতারা তারা গ্রেপ্তার। বাস এগিয়ে চলেছে ধীরে ধীরে। ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে। এই মুহূর্তে চরম উত্তেজনা পরিস্থিতি রয়েছে গোটা বিধাননগর জুড়ে এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবি যে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ কর্ডন করে সেই বাসটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। চরম উত্তেজনা রয়েছে। bjp নেতাকর্মীরা বলছেন তারা স্বাস্থ্য ভবন অভিযান সফল করে দেখালেন। তারা বলছেন শুভেন্দু অধিকারী,
একেবারে সুচারু। এবং আরো একটা বিষয়, তুমিও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছো, এমন অনেক অভিযান তুমিও কভার করেছো, কিন্তু পুলিশের এত সংযমী ভূমিকা বোধহয় আমরা বেশ কয়েক বছর পর দেখলাম, শেষ কবে দেখা গিয়েছে হয়তো মনে নেই। সুচারু,
একদম খুব সঙ্গত প্রশ্ন। আজকে কোথাও প্রথমেই পুলিশ পিছিয়ে থেকে শুরু করেছে। আমি যদি অঙ্কের বিচার করো তাহলে পাঁচ শূন্য, মানে bjp পাঁচটা গোল দিয়ে দিল, দুটো ব্যারিকেড ভেঙে এগিয়ে গেল, তৃতীয় ব্যারিকেডেও প্রতিরোধ করতে পারলো না পুলিশ। সেখানে অবস মানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হলো, বাকি বারো নেতাকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তোলা হলো, কিন্তু সেই ভ্যানের সঙ্গে সঙ্গে এবার মিছিল চলেছে। ফলে কৌশলে পুলিশ কিন্তু বিজেপির থেকে পিছিয়ে পড়লো। এটা ইচ্ছা করে নাকি কোনো ইনস্ট্রাকশন, নাকি সত্যি পুলিশ ভয় পেয়েছে, নাকি পুলিশের অন্য কোনো পরিকল্পনা রয়েছে?
একেবারে সুচারু, আমরা ছবিটা দেখাচ্ছি। পুলিশের ব্যারিকেড ভেঙে bjp কর্মীরা এগিয়ে যেতে চাইলে অভিযানের শুরুতেই সেখানে আটকে দেয় পুলিশ। এরপরই শুরু হয়ে যায় ব্যাপক ধরপাকড় এবং এই ঘটনায় আটক করা হয়েছে bjp নেতা শুভেন্দু অধিকারী সহ আরো অনেককে। তাদেরকে ইতিমধ্যে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। শুভেন্দু সহ আরো বেশ কিছু কর্মী সমর্থককে আটক করেছে পুলিশ। নারী নির্যাতন, খুন, ধর্ষণ, অরাজকতা, বিশৃঙ্খলা, আরজিকর হাসপাতাল কাণ্ড, নৃশংস ঘটনার প্রতিবাদে পথে নেমেছে বঙ্গ bjp. পথে নেমে স্বাস্থ্য ভবন অভিযান। তাদের অভিযোগ, সন্দীপ ঘোষ তিনি এত ক্ষমতাশীল কিভাবে? স্বাস্থ্য ভবন কেন তাকে বারবার বদলি করার পরেও কখনো চব্বিশ ঘন্টা, কখনো আটচল্লিশ ঘন্টা, কখনো দশ দিনের মাথায় সেই মেডিকেল কলেজ ছেড়ে আবারও তিনি কিভাবে আরজি করে মোতায়েন হয়েছেন? কেন বারে বার তার বদলিকে বারবার বাতিল করা হয়েছে? এই সমস্ত বিষয়কে সামনে রেখে এই আরজি করের ঘটনা এবারই প্রথম নয়, এমন অনেক ঘটনা ধামাচাপা দেওয়া হয়েছে, এমন অনেক হত্যাকাণ্ডকে আত্মহত্যার রূপ দেওয়া হয়েছে। একটা বড় র্যাকেট কাজ করছে আরজি করে এবং এই সমস্ত অভিযোগকে সামনে রেখে সঠিক তদন্ত বিচার চাই, we want জাস্টিসকে সামনে রেখে বিজেপির একদিকে আমরা দেখেছি গতকাল ধর্ণা, শ্যামবাজারের ধর্ণা এবং আজ সকাল থেকে স্বাস্থ্য ভবন অভিযানের প্রস্তুতি ছিল।
তখন থেকে বোঝা গিয়েছিল একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হতে চলেছে। বলছে এবার জনতা বিদায় বিদায় নাও মমতা, এই প্ল্যাকার্ড হাতে এবং we want justice এই প্ল্যাকার্ড হাতে আজকে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান। এবং স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশকে একেবারে দেখা গেল অন্য ভূমিকায়। সে বিগত কয়েক বছরে বোধহয় পুলিশকে এত সংযমী ভূমিকায় দেখা যায়নি। একটিও লাঠিচার্জ হলো না, কোনো কাঁদানে গ্যাসের সেল ফাটানো হলো না। bjp একেবারে দখল নিল করুণাময়ী মোড়ে। প্রিজন ভ্যানে তোলা হলো শখানেক কর্মী সমর্থককে, শুভেন্দু অধিকারী, রুদ্রনীল ঘোষ সহ, কিন্তু সেই বাসকে এগিয়ে যেতে দেওয়া হলো না। আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পথে নেমেছে bjp. বলছে এবার জনতা বিদায় নাও মমতায় প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ বিজেপির। শ্যামবাজারে ধর্ণা মঞ্চ তৈরি করে বুধবারই সেখান থেকে এই স্লোগান বেঁধে দিয়েছিলেন সুকান্ত মজুমদার। এই অভিযানে ডাক দেওয়া হয়েছিল এবং একদিনের মধ্যেই সেই অভিযান এত বড় রূপ নেবে হয়তো ভাবেনি bjp নেতৃত্ব। আজকে হাজার হাজার কর্মী সমর্থক স্বাস্থ্য ভবন অভিযানে পা মিলিয়েছেন এবং শুভেন্দু অধিকারী তিনি প্রিজন ভ্যান থেকে বললেন, শুধুমাত্র কর্মী সমর্থকেরা না, এই মিছিলে মা পা মিলিয়েছে সাধারণ মানুষ, পা মিলিয়েছে রাজ্যের মহিলারা, রাজ্যের মায়েরা, সে কারণেই এই অভিযান সফল বললেন শুভেন্দু অধিকারী।